আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি ফরিদপুর বনলতা সিনেমা হলে। যদিও এসছি অন্য একটা কাজে, তো ভাবলাম বনলতা সিনেমা হলের রিভিউটা আপনাদেরকে দিয়ে যাই। ভাই, আপনার নাম কি? জয়। আপনি দেখছেন বরবাদ?
না, আমি বরবাদ এখন দেখি না।
আপনার বাসা কোথায়?
আমার দোকানে দেখি।
এইটা আপনার দোকান, আর এইখানে বরবাদ চলতেছে, এখনো দেখেন নাই?
না, আমি দেখিনি।
কেন?
এমনি।
কারণ কি? সিনেমা ভালো লাগে না?
না, আমার কাছে বই ভালো লাগে না।
সিনেমা ভালো লাগে না? কি ভালো লাগে?
বই ভালো লাগে না আমার কাছে।
অন্য কি ভালো লাগে?
অন্য মানে মোবাইলে দেখি।
ও, মোবাইলে দেখতে ভালো লাগে। তো মোবাইলে তো এই কপি বের হয়ে গেছে, দেখছেন মোবাইলে?
মোবাইলে হালকা পাতলা একটু দেখছি।
হালকা পাতলা দেখছেন, HD print.
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। ভাই, আপনি হলের দায়িত্বে আছেন নাকি? আপনি কি হলের দায়িত্বে আছেন? আপনার সাথে কথা বলি একটু। আপনার নাম কি?
সিরাজ।
সিরাজ ভাই, কি দায়িত্বে আছেন এখানে?
ফুল দায়িত্ব
ফুল দায়িত্বে আছেন। আচ্ছা, কি চলে বরবাদের?
বরবাদ?
এটা কততম সপ্তাহ চলতেছে?
এক 5 সপ্তাহ।
পঞ্চম সপ্তাহ, মানে প্রথম ঈদের শুরু থেকে এই পর্যন্ত চলতেছে, নামান নাই।
নামাইছিলাম
মাঝখানে এক সপ্তাহ নামাইছিলেন, কি উঠাইছিলেন?
দাগি।
দাগি। তারপরে দাগি নামানোর উঠানোর পরে আবার বরবাদ কেন?
বরবাদ দাগি তো লোক পাইনি আমরা, এই জন্য না, এই জন্য আমরা লাগাইছি এক সপ্তাহ।
দাগি লোক পান নাই। দাগি কয়দিন চালাইছেন? এক সপ্তাহে চালাইছেন। কত কত দর্শক হয়েছে? কতজন? বরবাদের তুলনায় কত ভাগ দর্শক হয়েছে?
না, ওটা তো দর্শকই নাই।
দাগিতে দর্শকই পান নাই?
না,
একজন দুইজন আসে নাই?
আজ তো ওরকম দর্শক আমার লাগবে না তো।
কয়জন করে আসছে?
15 জন 20 জন।
সর্বোচ্চ 20 জন আসছে।
প্রথম দিন লাগাইছি 50 জন হয়েছে।
প্রথম দিন 50 জন। আপনার হিট হলে সিট সংখ্যা কত?
350।
350। 350-র মধ্যে বসার মতো সিট কয়টা আছে?
350।
বরবাদ যখন প্রথম লাগাইলেন, প্রথম দিন হলের কি অবস্থা হয়েছে?
ভালো।
একেবারে 350।
আপনি এক মাস 15 দিন আপনি জায়গা দিতে পারিনি তোমরা।
প্রথমে এক পাশ জায়গা দিতে পারেন নাই, বাড়তি কোনো চেয়ার লাগাইতেছে লাগছে?
না, হ্যাঁ লাগছে
আপনার এখানে টিকিটের প্রাইস কত থেকে কত?
100 টাকা।
সর্বোচ্চ 100, আর সর্বনিম্ন
ওই একটাই ক্লাস।
একেবারে ও ডিসি থেকে ডিসি পর্যন্ত 100 টাকা।
হ্যাঁ, নিচে বন্ধ তো সব উপরে একটা ক্লাস,
ও ডিসি বন্ধ, তাহলে ডিসিতে কি হয়?
মানে ডিসি চালু আছে, নিচে বন্ধ।
ও নিচে বন্ধ, তাহলে নিচে যে সিটগুলো আছে ওই সিটগুলো মিলে ডিসি মিলে কত সিট?
হ্যাঁ হ্যাঁ, একটা ক্লাস 1200।
1200 সিট। তাহলে যে বড়, এত বড় একটা সিনেমা গেল, এত চাপ গেল, তারপরেও নিচে সিটগুলো চালু করেন নাই
না, আমরা হয় দোতলায় খালি।
কেন? নিচে কেন চালু করেন না?
নিচে আপনাদের এরকম লোক হয় না ঈদ ছাড়া।
ইচ্ছারা হয় না তো সেটাই তো, ঈদে কেন চালু করলেন না?
না, আমার অত টাকা খরচ আছে ভিতরে, কত টাকা খরচ, মানে ওরকম আপনার লোক হয় না তো, 300 350 লোক হয় প্রতি সপ্তাহে, তারপর আর হয় না, এর বেশি হয় না আর লোক হইলেও।
খরচ আছে না, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। হ্যাঁ, আপনারা কত টাকা দিয়ে আনছেন সিনেমাটা?
আমরা ছবি আনছিলাম 6.5 লাখ টাকা,
6.5 লাখ টাকা দিয়ে। আপনারা উঠাইছেন কত টাকা? একটা আনুমানিক হিসাব,
ওটাইছি 8-9 এরকম হয়েছে।
আরো বেশি আসার কথা।
না না, এখন তো লস।
8-9 লাখ টাকা উঠেছেন প্রথম 4 সপ্তাহে, তারপরে দাগি তুলছেন, তারপর আবার এক সপ্তাহ ধরে এখন বরবাদ তুলছেন।
হুম হুম বরবাদ।
বরবাদের তো আজকে কি বার? আজকে
আজকে আপনার বুধবার,
বুধবার, 4 দিন শেষ, 5 দিন শেষ,
6 দিন শেষ হচ্ছে। আচ্ছা, 6 দিন চলতেছে।
6 দিন চলতেছে। তো কেমন সেল রিপোর্ট কি?
মানে আপনি দাগের চেয়ে ভালো আছে একটু।
মানে দাগি তোলার পরে যে অবস্থা, তার চেয়ে বরবাদের অবস্থা ভালো।
হ্যাঁ, ভালো আছে।
আপনার প্রথম দিন, প্রথম সপ্তাহ, দ্বিতীয় সপ্তাহ কয়টা করে শো চালাইছেন?
4টে
4টা করে। কয় সপ্তাহ পর্যন্ত 4টা শো চালাইছেন?
এক মাস পর্যন্ত চলেছে।
এক মাস পর্যন্ত 4টা শো চলছে।
হুম হুম এখনো 4টে চলে।
আর এখন কয়টা শো চলে?
এখন মনে করেন নাইট শো বন্ধ যায়, বন্ধ যায়, লোক হয় না তো।
নাইট শোটা বন্ধ যায়। আচ্ছা, আজ কি শো চলতেছে?
হ্যাঁ,
কতগুলো টিকিট সেল হয়েছে আজকে?
তো 16টা
16টা। আর ধরেন ঈদ ছাড়া নর্মাল ডেতে এরকম দিনে যে কোনো ছবিতে টিকিট কতগুলো সেল হয়?
এরকমই। আপনার ভালো ভালো ছবি হইলে 50 জন, 100 জন, 150, 200 লোক হয়।
15-16টাই।
ভালো ছবিতে
দুপুরের দিকে বেশি হয় নাকি বিকালের দিকে বেশি হয় দর্শক?
6টার দিক বেশি হয়,
6টার শোটা দর্শক বেশি হয়। এখন কয়টার শো চলতেছে?
12টার সময়।
এই যে ওনারা আসছে সিনেমা দেখতে আসছে না,
হ্যাঁ হ্যাঁ,
ওনার কয়টা শো দেখবে?
12টার সময়। আপনার দোতলায় লোক আছে, যান, দোতলায় আছে
12টা শো দেখবে। আচ্ছা আচ্ছা, thank you. কি জানি নাম বলছেন?
সিরাজ।
সিরাজ ভাই, thank you. আপনার নাম কি ভাই? কথা বলা যাবে? আপনার সঙ্গে কথা বলা যাবে?
হ্যাঁ হ্যাঁ বলেন।
কি নাম?
আচ্ছা,
আরশাদ। টিকিটটা একটু দেখতে পারি? টিকিটের গায়ে লেখা আছে 150 টাকা,
হ্যাঁ, আমার 100 টাকা বেশি, 100 টাকা।
কিন্তু বিক্রি করেন 100 টাকায়। আর ঢাকায় টিকিটের গায়ে লেখা থাকে 100 টাকা, বিক্রি করে 500 টাকা।
এইটা হলো ঢাকা ব্যাপার, আমাকে তো এটা তো আর মেন শহর না, এটা আমাদের এলাকা, পল্লী এলাকা, এই কারণে 100 টাকা টিকিট বেশি।
হ্যাঁ,
আমার তো মনে করো এসি নাই, ওই পাখা চলে, পাখা পর্যন্ত 100 টাকা টিকিট।
আপনারা, হ্যাঁ, আপনারা আপনাদের দেখে তো ঢাকার মানুষের শেখা উচিত যে আপনারা 150 টাকা টিকিটের গায়ে লেখা আছে, আপনারা 100 টাকা বিক্রি করতেছেন।
না না না, এটা 100 টাকার টিকিট বেচতেছে।
আর মধুমিতায় 100 টাকা লেখা থাকে 500 টাকা বিক্রি করে।
ওটা তো আবার এসি আছে, আমাকে তো হলে এসি নাই।
এসি থাকলে কি আপনারা 150 টাকা টিকিট 300 টাকা বেচতেন?
না, আমার যে টিকিট যে মূল্য তাই আমার তো করি, কিন্তু এখন তো সেল না বেলে কোনো 100 টাকা টিকিট বেশি।
ঈদের প্রথম দিন কত টাকা বিক্রি করছেন 150 টাকা টিকিট?
এটা আমার আগে হয়তো 100 টাকা করে বেচছে, কিন্তু প্রথমে এক সপ্তাহ মানে
এই হলে ব্ল্যাক হয়েছে?
না, কোনো ব্ল্যাক ব্ল্যাক না, আমার ওখানে কোনো ব্ল্যাক না, আমাকে অনেক ভালো, অনেক শান্তিতে, এই কারণে।
দূর, তাহলে তো ব্যবসায়ী হয় নাই। তো ব্ল্যাকের টিকিট না হলে দর্শক ব্যবসা হয় কেমনে হলে?
হ্যাঁ, ব্ল্যাক যে হলো চলে হলো দর্শক বেশি হয়, কিন্তু আমার ওখানে ব্ল্যাক না বেলে আমার হলে কম হয়।
হ্যাঁ, আপনাদের ব্ল্যাক নাই জন্য দর্শক কম হয়।
হ্যাঁ।
যাক, কেমন আপনাদের এই যে ধরেন এই রোজার ঈদে কি গেছে? তুফান গেছে না?
তুফান, হ্যাঁ হ্যাঁ, তুফান, তোমার প্রিয়তমা, তারপর রাজকুমার।
না, রোজার ঈদে কি গেল? না, রাজকুমার গেল,
হ্যাঁ, রাজকুমার হেভি করা
ধরা খাইছেন। রাজকুমারের চাইতে এটা কেমন হয়েছে?
অনেক ভালো।
আর তুফানের চাইতে?
তুফান হচ্ছে আবার অনেক টাইপের কি যে এই যেরকম বরবাদ, বরবাদ যেরকম তুফান সেরকম।
হ্যাঁ,
তুফান আবার বরবাদ আবার তুফান চলছে বেশি।
আচ্ছা, বরবাদের চাইতে তুফান বেশি চলছে এইখানে?
হ্যাঁ হ্যাঁ
এখানে তুফানের চাইতে বরবাদ কম চলছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, কি নাম আপনার?
আশা।
আরশাদ ভাই, thank you. আপনাদেরকে আমি একটু ফরিদপুরের বনলতা সিনেমা হলটা দেখানোর চেষ্টা করছি।
কিন্তু দাগি দাগি খুব আফসোস করছে না, মালিকের বলছেন দাগি লাগান লাগান, আমার গত মাসে লাগাইছিল, কিন্তু সে তার কপাল দর্শক পায় নাই।
হ্যাঁ, দাগি কত দিয়ে আনছিলেন
এটা মালিক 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 জানে, ম্যানেজার জানে, এই আমারও সাধারণ একটা
আপনি? তো একটু খবর রাখেন, কত দিয়ে আনছেন?
যাই হোক আনছে,
কত টাকা লস হয়েছে দাগিতে?
তা তো গোটা 50।
50,000 টাকা লস হয়েছে, তার মানে 1 লাখ টাকা দিয়ে আনছেন।
হ্যাঁ এরকম, হ্যাঁ এরকম।
আচ্ছা, তো এই হচ্ছে এটা হচ্ছে কি বলে নিচের তলা সিনেমা হলের, এবং এখানে একটা গেট আছে, গেটটা বন্ধ।
হ্যাঁ
হ্যাঁ, এখানে গেটটা বন্ধ। এই গেট দিয়ে প্রায় 1200 হল, 1200 সিট এখানে। এই গেটেই হচ্ছে গিয়ে 900, হ্যাঁ প্রায় 850 সিট নিচে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই 850 সিটে দর্শক হয় না,
এই কারণে উপরে
এই কারণে শুধুমাত্র উপরের অপশনটা খোলা, এটা বন্ধ।
হ্যাঁ উপরে
850, টোটাল 1200 সিটের একটা সিনেমা হল, সিনেমা নাই বলে দর্শক খরার কারণে 850 সিটের অবস্থা খারাপ, দরজাই খোলা হয় না 850। বাইরে থেকে খাবার নিয়ে আসলেন? হলের কোনো ক্যান্টিন নাই? না, সেটাই তো বলতেছি, হলের না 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 সেটা না, হলের একটা ক্যান্টিন থাকলে আপনি এখান থেকে কিনতে পারতেন,
আমি নিজে মেয়েরা নিয়ে গেছে। নাই তো
অবশ্যই কিনতে পারতাম।
তাই না? হলের একটা
ওই পারে যাই কিনে নিয়ে আসলাম।
ব্যবস্থা থাকা দরকার ছিল।
হ্যাঁ, এইখানে করতে পারে, সমস্যা নেই।
হ্যাঁ, আপনাদের সাথে একটু কথা বলা যাবে? শুরু হয়ে যাবে? আচ্ছা, আমরা একটু ভিতরে যাই।
হ্যাঁ
এই যে আপনার টিকিট,
আমার টিকিট তো আমি নিচ্ছি। হ্যাঁ, লাগবে না। চোখে তো দেখি না, লাইট জ্বালাও না, পড়ে যাবো কিন্তু, লাইট জ্বালাও।
পর্দার অবস্থা।
চোখে দেখি না, একটু লাইটটা জ্বালালে সমস্যা।
এই ফ্যান ছাড়েন।
বস, এক পাশে বস।
লাইটটা জ্বলাও।
গালিব বসেন, বসেন, আপনি বসেন।
আমি দেখে নি, আগে দেখে নি, দাঁড়াও, পরে সমস্যা।
স্ক্রিনের দিকে ধর, স্ক্রিনটা কাটছে, ভালো করছে।
তোমার এইদিকে এসে বসো, এইদিকে এখন
পেছনে ফ্যান চলতেছে। দেখি আমাকে।
আর উপরে যাও, নতুন ছেড়ে বসো।
যেহেতু পাইরেসির একটা বিষয় আছে, হলের ভিতরে দর্শকও ডিস্টার্ব ফিল করতে পারে, আমরা একটু বাইরে চলে আসছি। সিরাজ ভাই না আরেকজন, আপনার নাম কি?
আচ্ছা,
আরশাদ ভাই। আরশাদ ভাই হলের ভিতরটা আমাদেরকে দেখালেন। মফস্বল অনুযায়ী না, ঠিক আছে, উপর আর যাবো না। মফস্বল অনুযায়ী সিনেমা হলটা ঠিক আছে, খারাপ না। একটা ফ্যান আছে, ফ্যানগুলা ওয়ার্কিং। পর্দাটা আমি খেয়াল করতে আসছি স্পেশালি। পর্দাটা আমার কাছে মনে হয়েছে ঢাকার যে কোনো সিঙ্গেল স্ক্রিনের চাইতে পর্দা ভালো। আপনারা নতুন লাইট লাগাইছেন বোধহয়, না?
হ্যাঁ হ্যাঁ, এই যে
কবে লাগাইছেন? এই যে লাইট লাগাইছেন, এই কারণেই পর্দাটা খুব ভালো। দর্শক সাউন্ডটাও ভালো।
হ্যাঁ,
সাউন্ড সিস্টেম কি? ডিজিটাল। My goodness, বনলতায় digital sound system এবং পর্দাটাও খুব ভালো। হ্যাঁ, ডিজিটাল পর্দা, বাহ! এত সুযোগ সুবিধা ফরিদপুরে, আর আমাদের ঢাকার সৈনিক ক্লাবে এরকম সুযোগ সুবিধা নাই, আনন্দ সিনেমা হলে এরকম সুযোগ সুবিধা নাই। যাই হোক, আপনাদেরকে আমি বিশেষ করে ফরিদপুরের একটা সিনেমা হল সরেজমিনে দেখানোর চেষ্টা করলাম। তবে আরেকবার বলেন নামটা কি?
আচ্ছা ভাই,
আরশাদ ভাই। আপনারা টাকা তো প্রফিট করছেন, ওই টাকা থেকে এখানে কিছু কারেকশন করেন। এখানে একটা ক্যান্টিন নাই,
হ্যাঁ, ফ্যানটা আমারই ছিল, আমি বন্ধ করছি।
হ্যাঁ নাই, কারণ দর্শক নাই, বন্ধ করে দিচ্ছেন। তো এখানে অ্যাটলিস্ট এই যে ফ্যান নাই উপরে, দর্শক বাইরে যে ওয়েট করবে,
আমাকে ওই যে আপনার যে এই ফ্যান আছে না, এই স্টাইল আমার যখন দর্শক আছে না, এই স্টাইল ফ্যান দিই।
ও স্ট্যান্ড ফ্যান দিয়ে দেন। আচ্ছা আচ্ছা, যাই হোক, তারপর খোলামেলা আছে। আর আপনাদের ওয়াশরুমটা ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দেখি সবচাইতে খারাপ জায়গা থাকে সিঙ্গেল স্ক্রিনের ওয়াশরুম। আমরা একটু ওয়াশরুমটা দেখতে চাই কি অবস্থা।
বাহ বাহ, ঢাকার যে কোনো ওয়াশরুমের চেয়ে, সিঙ্গেল স্ক্রিনের যে কোনো ওয়াশরুমের চেয়ে ভালো টাইলস করা এবং একেবারে যে ব্লিচিং পাউডার ছিটানো। তাই মফস্বলে এসে এরকম একটা পরিবেশ দেখতে পারবো, ঠিক আছে, আর যাবো না। মফস্বলে এসে এরকম একটা পরিবেশ দেখতে পাবো এটা আমি ভাবতে পারি নাই। আমি বনলতা সিনেমা হলের পরিবেশ দেখে মোটামুটি মানের মুগ্ধ। কিছু আউটডোর স্ট্রাকচার আছে, এই স্ট্রাকচারগুলা তারা আসলে যেমন প্রফিট করবে তেমন সাজাবে। এই বরবাদের মতো আরো যদি 7-8টা সিনেমা আসে আপনাদের কাছে, তাহলে এই হলের চেহারা পরিবর্তন হয়ে যাবে না?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এসি লাগাবেন না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
সিট পাল্টাবে দেবেন না? আচ্ছা, আপনাদের মালিকের নাম কি?
আমাদের বর্তমান যে চালাচ্ছে হলো আলিম ভাই, ঢাকা।
ঢাকার আলিম ভাই।
হ্যাঁ, তার নিজের মালিক।
ও, সে তো ডিস্ট্রিবিউটর।
হ্যাঁ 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 হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, এই জন্য হলটা ঠিকঠাক মতো আছে। দেখ, আজকে এই পর্যন্তই। আমি এমন সময় আসছি কেবল শুরু হয়েছে, দর্শকদের রিভিউ দেখাইতে পারছি না, বাট যা দেখলাম মোটামুটি যদি স্কোরিং করতে হয়, রেটিং করতে হয়, তাহলে 3.5 out of 5। Thank you.